এই গরমে নিজেকে কুল রাখতে মিনি ফ্যানের কোনো বিকল্প নেই। এই ওয়েদারে নিজেকে গরম থেকে প্রোটেক্ট করার জন্য চলুন আজকে দুটি ফ্যানের সাথে পরিচয় করিয়ে দিই, Xiaomi Qualitell Y one ও Qualitell Y two. Qualitell Y one ফ্যানটি স্লিক ডিজাইন আর লাইটওয়েট ফিচারটি খুব দারুণ। এর battery life up to six hours এবং এতে রয়েছে তিনটি speed level, slow, medium and high, যাতে আপনি আপনার পছন্দ মতো কুলিং অনুভব করতে পারবেন। এখন আসি Xiaomi Qualitell Y two মিনিতে। এটি আরও কম্প্যাক্ট এবং খুবই পোর্টেবল। ওয়াই টু মিনিতে রয়েছে দুইটি স্পিড লেভেল, যা দিয়ে আপনি সেরা আরামদায়ক এয়ারফ্লো পাবেন। এর battery life up to five hours. এ দুটি ফ্যানই ইউএসবি চার্জেবল, তাই সহজেই যে কোনো চার্জার থেকে চার্জ করা যায়। আপনার পছন্দের ফ্যানটি অর্ডার করতে আজই ভিজিট করুন W W W dot Munshiganj I T dot com dot বিডিতে অথবা চলে আসুন আমাদের MUNSHIGANJ IT শপে।